सो जाए जमाना मैं जागू रात।
বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি চলে এসেছি আপনাদের রামশেফ। তো আমি একটা বাড়িতে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তো ভেজিটেবিল ব্রেড রোল পকোড়া। তো কেমন বানানো হয় আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। তার জন্য আমি নিয়েছি বিনস আর এক পিস গাজর আর একটা বাঁধাকপি। তো ফটাফট আমি কেটে নেবো। তো আপনারা ভিডিওটা লাস্ট অবধি না দেখলে বুঝতে পারবেন না, আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখবেন। চলুন এখন আমি শুরু করি, কেটে ফেলি। তার জন্য দেখুন বন্ধুরা, আমি কেটে নিয়েছি। তার জন্য দুটো সেদ্ধ আলু নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়ে নিয়েছি গাজরগুলো আমি কেটে ফেলেছি, এরকম লম্বা লম্বা আপনারা কাটবেন। বিনসটাও এইভাবে কেটে নেবেন। তো আমি তিন রকম কেটে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, এখন ব্রেড নিয়েছি, আর এখানে আছে বাঁধাকপি। বাঁধাকপিটা এখন লম্বা করে পাতলা পাতলা কেটে নিয়েছি। তো বাঁধাকপিটা আমি লাস্টে ইউজ করব। চলুন এখন আমি মশলাটা বানিয়ে নিই, কীভাবে মশলাটা বানানো হয় আপনারা দেখবেন। তো আমি তেলটা নিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি 5 ফোড়ন নিয়েছি, আপনারা চাইলে জিরা নিতে পারেন, জিরা সিড দিয়ে। আমি 5 ফোড়ন দিয়ে ফোড়ন করে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, এর সাথে এবার গাজর আর বিনস একসাথে নিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি নিয়ে নিলাম, ভালো করে নাড়িয়ে নেব। এবার হালকা আমি একটু লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দেবো। একটু লবণটা দিলে কি হয়, একটু তাড়াতাড়ি গলে যাবে। একটু ঢাকনা লাগিয়ে নিয়েছিলাম, গলে গেছিলো না, দেখছেন বন্ধুরা। এবার আমি আলুটাকে গ্রেট করে নেব। আপনার বাড়িতে যদি গ্রেটার যদি না থাকে, হাতে আলুটাকে ম্যাশ করে নেবেন। আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবারে দেবো স্বাদ মতো লবণ, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরা গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো, সব অর্ধেক চামচ করে দিয়েছি। এখন লবণটা দিলাম, একটু ভালো করে মাখিয়ে নেবো, গায়ে যেরকম মশলাটা ধরে নেয়। এত সুন্দর গন্ধ আসছে বন্ধুরা, ব্রেড রোল পকোড়া আপনারা খুব বানিয়ে ট্রাই করে দেখবেন, পুরো ইজি রেসিপি। তো আমার একটা হোটেলের রেসিপি হয়, আমিও ঘরেও রেসিপি বানাই, আপনাদেরকে শেয়ার করি। তো আপনাদের রেসিপিটা কোনটা ভালো লাগে, হোটেলে না আমার ঘরে, তো আপনারা জরুর কমেন্ট করবেন। তো আমার মশলাটা রেডি হয়ে গেছে। এখন মশলাটা একটু ঠান্ডা হোক। এখন আমি কেটে নেবো ব্রেড। ব্রেডের সাইডগুলো যে লাল হয়ে আছে, তো আমি সাইড করে একটু সাইড কেটে সাইড করে নেব। তো আমি ব্রেডটা কীরকম, যখন বাড়িতে রুটি বেলানো হয় ওরকম আমি ব্রেডটাকে বেলিয়ে একটু পাতলা করে নেব। দেখছেন বন্ধুরা, পাতলা হয়ে গেছে না? তো রোল বানাতে খুব সুবিধা হবে। তো আমি সবকটা এরকম বেলিয়ে নেব ব্রেডগুলো।
তো এখন মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম না বন্ধুরা, ঠান্ডা হয়ে একটু হাতে লাগছে না। তো এরকম মশলাটা বানাবেন তো রোল বানাতে খুব সুবিধা হবে। দেখুন বন্ধুরা, আমি রোলটা বানিয়ে নিচ্ছি কিভাবে। আস্তে করে একটু ফোল্ডটা করবেন, কেন ব্রেড তো নরম থাকে, তো ফেটে যায়, অনেক চান্সেস থাকে। তো না ফাটার জন্য একটু আস্তে করে করবেন। তো আমি সাইডে কি করব, একটু হাতে জল হাত করব, জল হাত করে একটু লাগিয়ে নেব, চটকে নেব। তো আমি এরকম সব কটা ব্রেড রোলটা একটু বানিয়ে নেব ফটাফট করে। দেখুন মনে হয় এইভাবে আমি সব কটা বানিয়ে নেব। তো আমি সব কটা বানিয়ে নিয়েছি। এবার আমি যাব বেসন। তো ব্রেড রোল পকোড়ার জন্য বেসন তো লাগে, তার জন্য আমি 3 চামচ বেসন নিয়েছি। আর আগে থেকে বাঁধাকপিটা কাটা ছিল, স্বাদ মতো লবণ নিলাম, লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর গোটা জিরা মিক্স করে নেব। জলটা আপনার পরিমাণ মতন জল দেবেন, বেশি পাতলা করবেন না। আর ময়দা নিয়ে নিলাম 2 চামচ। ময়দাটা দিলে ব্যাটারটা ভালো হয়। আমি সাদা তেলে ছাঁকিয়ে নেব। তো তেলটা গরম হচ্ছে, এদিকে একটু ব্যাটারটা ভালো করে বানিয়ে নিই। এরকম পাতলা করবেন, বেশি পাতলা করবেন না। তো রোলটা যে বানানো ছিল এরকম আমি বেসনের মধ্যে ডুবিয়ে নেব। এবার তেলটা আমার গরম হয়ে গেছে। তো আমার ফেসবুকে যারা দেখছেন তো ফলোয়ার বাড়িয়ে দেবেন, আর যারা ইউটিউবে দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন, আর ভুলবেন না দোস্ত বন্ধুরা। তো চলুন এখন ব্রেড রোল পকোড়াটা কত সুন্দর কালার হয়েছে না বন্ধুরা। তো বিকেলবেলা আপনারা চায়ের সাথে খেতে পারেন, খুব ভালো লাগবে। তো আমার রেডি হয়ে গেছে ব্রেড রোল পকোড়াটা। এখন আমি নিয়ে নিচ্ছি টমেটো সস। তো আমি একটা খেয়ে দেখবো কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে বন্ধু আপনারা কমেন্ট করে জানাবেন। এত সুন্দর হয়েছে আপনাদেরকে বোঝাতে পারবো না ভিডিওর মধ্যে। তো আমি এক পিস খেয়ে দেখবো। ওয়াও, খুব সুন্দর। তো আমি এক পিস খেয়ে, তো আমি একটা খেয়ে দেখছি কেমন হয়েছে। চলুন, খুব সুন্দর। তো আপনারা ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ লাস্ট অবধি দেখার জন্য। তো আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য নতুন নতুন রেসিপি। তার জন্য একটু ফলোয়ার করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে দেখলে ফলো করে দেবেন। ভালো থাকবেন বন্ধু।